হ্যালো গাইস, আজকে আমরা গিয়েছিলাম ঘেরে, সেখান থেকে দেখতে পাচ্ছেন অনেকগুলো মাছ নিয়ে আসছি। যেহেতু আজকে আমি অনেক ব্যস্ত ছিলাম, এজন্য আপনাদেরকে যাওয়ার ভিডিওটা আর আসার ভিডিওটা এবং মাছ ধরার ভিডিওটা দেখাতে পারিনি। তো মা মাছ কাটতে থাকুক, এনিওয়ে আমি আমার চ্যানেলের পরিচয়টা দিয়ে দিই। Welcome to my channel lifestyle Dipti. তো সবাই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করবেন। মা মাছগুলো কেটে নিচ্ছে পিস পিস করে। এখন অনেকে এসে বলতে পারেন যে কি ভিডিও এগুলো, মানে কেমনে ভিডিও করতেছে। কি করব ভাই, আমরা গ্রামে থাকি, আমাদের এইভাবেই ভিডিও আর আমাদের গ্রামীণ জীবনযাপন এরকম। অনেকেই বলতে পারে অনেক কিছু, তো আমি এগুলো কোনো কিছু কিছু মনে করি না। তো দেখা যাচ্ছে মা মাছগুলো কেটে নিচ্ছে। তো আমাদের বাড়িতে সদস্য সংখ্যা পাঁচজন, তো আমি, মা, বাবা আর আমার দাদা আর ঠাম্মি। তো মা এজন্য সেই হিসেবে পিস করা লাগে। তো দেখা যাচ্ছে গাইস মা মাছগুলো খুব সুন্দর করে কেটে নিয়েছে। এবার মা এগুলো জল দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেবে। এই মাছগুলোতে ছোটো ছোটো আঁশ থাকে, তো এই জন্য এগুলো হচ্ছে অনেক ডলে ডলে ধুতে হয়, যার কারণে হচ্ছে একটু দেরি হচ্ছে। তারপরে মা সুন্দর করে জল দিয়ে মাছগুলোকে ধুয়ে নিয়েছে। এবার মা হচ্ছে এগুলো দিয়ে রান্না করবে। তো তারপর আমি ঘেরে গিয়েছিলাম, যার জন্য আমি সকালে খাওয়া হয়নি। তো আমি দেখা যাচ্ছে যে আমি আলু ভর্তা আর হচ্ছে সিম নিয়েছি। কার কার আলু ভর্তা সিম মাখানো খেতে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। তো আমি সেগুলোকে মাখিয়ে নেব, মাখিয়ে খেয়ে নেব। তারপর হচ্ছে মা হচ্ছে জামা প্যান্ট অনেক সাপ দিয়েছিলো, সেগুলো মা কাচতে নিয়ে যাব, তার জন্য ওতে অনেক কাদা লেগে গেছে, তো ওই জন্য ওগুলো ডলে ডলে মানে ডলে ডলে ধুচ্ছে। মা পুকুর থেকে জামা প্যান্টগুলো ধুয়ে নিয়ে আসুক, এরপর আমরা চলে যাচ্ছি মাছ রান্নাতে। তো মা প্রথমে মাছে হচ্ছে হলুদ দিয়ে নিয়েছে, তারপর লবণ দিয়ে নিয়েছে, তারপর অল্প লঙ্কা গুঁড়ো দেবে। তো দেওয়ার পরে মা ভালোভাবে মাছগুলোকে মানে ঝাঁকা দিয়ে নিচ্ছে, যাতে হচ্ছে মাছের ভিতরে নুন হলুদগুলো ভালোভাবে ঢোকে। তো দেখতে পাচ্ছেন গাইস, মা ভালোভাবে মাছগুলোকে মাখিয়ে নিয়েছে। আর এখানে পেঁয়াজ, লঙ্কা আর রসুন রাখা রয়েছে, মা থেতো করে রেখে দিয়েছে। এরপর কড়াইতে তেল গরম করতে দিয়েছে। তেল গরম হয়ে যাওয়ার পরে মাছগুলোকে মা দিয়ে নিচ্ছে একটা একটা করে। তো মাছগুলোকে দিয়ে নেওয়ার পরে মা এটাকে হচ্ছে ভাজবে এখন। তো কড়াইতে প্রত্যেকটা মাছ দিয়ে নিচ্ছে। তো নেওয়ার পরে এগুলো তারে ভাজা হোক। তারপর মা এক এক করে কড়াইতে মাছগুলো দিয়ে নিচ্ছে এবং মাছগুলো ভাজা হচ্ছে। তো এখন অনেকে দেখে বলতে পারে যে কড়াইয়ের কী অবস্থা, কড়াই এমন কেন? তো ওই যে কথাই বলে না যে শখের জিনিস পুরাতন হলেও তার প্রতি মায়া ত্যাগ করা যায় না। তো আমার মায়ের অবস্থাটা ঠিক তেমনই। মা হচ্ছে, মায়ের অনেক দিনের কড়াই এটা, আমি অনেকবার বলেছি মা এটা বাদ দাও, আর কতদিন রান্না করবে, কিন্তু মা ওই যে মায়ের একটা অনেক দিনের একটা এ এজন্য মা ওটা হচ্ছে রেখে দিয়েছে, শখের জিনিস তো মা ওটা রেখে দিয়েছে। তো এখন মা দেখতে পাচ্ছেন মাছগুলো ভাজা হয়ে গেছে, মাছগুলো তুলে নিচ্ছে। এরপর কড়াইতে পেঁয়াজ পেঁয়াজ রসুন দিয়ে নিয়েছে। এরপর মা এতে কিছু কাঁচা লঙ্কা দেবে। কাঁচা লঙ্কা দেওয়ার পরে এটা ভালোভাবে নেড়ে নেবে। আর এগুলো কিছুক্ষণ নাড়া হয়ে যাওয়ার পরে দেখে নিচ্ছেন যে মা হচ্ছে পেঁয়াজ কিছুটা তুলে রাখবে, কারণ মা বলে যে এই পেঁয়াজ রসুন কিছুটা ভেজে তুলে রাখলে এটা বেটে দিলে নাকি তরকারিটা অনেকটা হচ্ছে ঘন হয়, তরকারির ঝোলটা আর কি। তো মা দেখা যাচ্ছে ওতে আরও কিছু কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছে। তো এক এক করে মা এটা কিছুক্ষণ কষিয়ে নিচ্ছে। তারপর এটাতে শুকনো লঙ্কা বাটা দিয়ে দিয়েছে, কারণ শুকনো লঙ্কা বাটাটা দিলে হচ্ছে তরকারির রঙটা অনেক, কালারটা অনেক সুন্দর হয়। তো তারপর মা এটাতে জিরে বাটা দিয়ে দিয়েছে অল্প, জিরে বাটাটা দিয়ে হালকা নেড়ে নেবে। তারপরে এটাতে দিয়ে দেবে অল্প আদা বাটা। আদা বাটাটা দিয়ে মা কিছুক্ষণের জন্য খুব ভালোভাবে কষিয়ে নেবে। কষিয়ে নেওয়ার পরে গ্রেভিটা আরও ভালো হওয়ার জন্য মা এটাতে অল্প জল দিয়ে দিয়েছে, কারণ জল দিয়ে দিলে গ্রেভিটা অনেকটা ঘন হয়, আর ঘন হলে তরকারির স্বাদটাও অনেক ভালো হয়। তো সেজন্য মা অল্প জল দিয়ে নিয়েছে, জল দিয়ে কষিয়ে নিচ্ছে। কষিয়ে নেওয়া নেওয়ার পরে এটাতে আরও অল্প জল দিয়ে দেবে। জল দিয়ে দেওয়ার পরে এটা হালকা গরম হয়ে যাবে। তারপর হচ্ছে মা এটাতে মাছগুলো দিয়ে দেবে। তো দেখতে পাচ্ছেন আপনারা মা হচ্ছে জল দিয়ে নিয়েছে। দিয়ে নেওয়ার পরে তরকারিটা অনেকটা গরম হয়ে গেলে এটাতে মাছগুলো দিয়ে দিয়েছে। তো মাছগুলো দিয়ে দেওয়ার পরে মা এগুলো হালকা নেড়ে নেবে। নেড়ে নেওয়ার পরে মাছগুলো যতক্ষণ হতে থাকবে ততক্ষণ মা একটা ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য বলক ওঠার জন্য ঢেকে দেবে। তো ঢেকে দেওয়ার পরে দেখা যাচ্ছে যে তরকারি বলক উঠে গেছে। তারপরে মা এটা অনেক সুন্দরভাবে নেড়ে এটাতে গরম মশলা দিয়ে দেবে। গরম মশলা দিয়ে দেওয়ার পরে তরকারিটা রেডি হয়ে যাবে। তো রেডি হয়ে যাওয়ার পরে মা এটা হচ্ছে একটা পাত্রে নামিয়ে নেবে। তো নামিয়ে নেওয়ার পরে রেডি হয়ে যাবে মাছের ঝোল। তো গাইস আপনারা দেখতে পাচ্ছেন আমাদের মাছের ঝোল রেডি হয়ে গেছে এবং কেমন দেখতে হয়েছে অবশ্যই জানাবেন। আর খেতেও অনেক সুন্দর ছিল। তো সবাই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটাকে। সবাইকে ধন্যবাদ।
আর হ্যাঁ, সবাই কমেন্টে বলে যাবেন মাছগুলো কী মাছ, মাছটার নাম কি।